করে এখানে দাঁড়িয়ে আছেন, আমি আমার এবং প্রিয় সংগঠনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। 12 তারিখ দুইটা ভোট, কয়টা ভোট? একটা হায়ের পক্ষে। হা মানে হচ্ছে ভালোর দিকে এগিয়ে যাওয়া, না মানে হচ্ছে জুলুম নির্যাতন শুরু করা। আপনারা কিসের পক্ষে থাকবেন? হা মানে আজাদি, না মানে গুলামি। আজাদি না গুলামি? আজাদি না গুলামি? তাহলে ইনশাআল্লাহ আমরা 12 তারিখ ভোটটাই শক্ত হাতে হায়ের উপর বসাবো ইনশাআল্লাহ। দ্বিতীয় ভোট ইনশাআল্লাহ, যেখানে 11 দলের পক্ষ থেকে যে প্রতীক দেওয়া হয়েছে ওইটা আমাদের সকলের প্রতীক, ওইটা ঐক্যের প্রতীক, ওইটা ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রতীক। সেই প্রতীকের পক্ষে ইনশাআল্লাহ আপনারা থাকবেন, আমরা আশা রাখি। আমরা কি আপনাদের কাছ থেকে একটু ভালোবাসা আশা করতে পারি? আমরা কি একটু সমর্থন আশা করতে পারি? একটু দোয়া আশা করতে পারি? আপনাদের পবিত্র ভোটের আমানতটা আমাদের পক্ষে আশা করতে পারি? তাহলে আমরা কথা দিচ্ছি, আপনারা যদি আমাদের উপরে আস্থা রাখেন ইনশাআল্লাহ আমরা আস্থার প্রতিদান দেওয়ার চেষ্টা করব। আমরা আমাদের কথা রাখবো, আমরা রাখবো, তার প্রমাণ আছে। 5 তারিখের আগ পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে দুঃখ দেশ jamaat e islami. 5 তারিখ রাত্রেই আমরা ঘোষণা করেছি, আচরণ করেছেন, আমরা তাদেরকে দলের পক্ষ থেকে ক্ষমা করে দিলাম। আমরা ঘোষণা করেছি আমরা কোনো প্রতিশোধের রাজনীতিতে নামব না। আমরা ঘোষণা দিয়েছি আমরা চাঁদাবাজি করব না। আমরা ঘোষণা দিয়েছি আমরা মামলা বাণিজ্য করব না। আমরা জাতির সাথে দেওয়া আমাদের কথা রেখেছি। আমরা আমাদের সহকর্মীদেরকে অনুরোধ করেছিলাম, আসুন, পুলিশ নেই, আনসার নেই, বিজিবি নেই, র্যাব নেই, 8 তারিখ থেকে 5 তারিখ থেকে শুরু করে এ রাজনীতি আমরা করব না। এ রাজনীতি করার প্রয়োজন আমাদের নেই। আমাদের রাজনীতি দেশের মালিক বনার জন্য নয়, আমাদের রাজনীতি দেশের সেবক বনার জন্য। আল্লাহ যদি সেই সুযোগ আমাদেরকে দেন, আমরা দেশবাসীর প্রতি কৃতজ্ঞ থাকব। মহান আল্লাহর দরবারে দোয়া করি 12 তারিখ যেন একটা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয় এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে অতীতের সমস্ত বস্তা পচা রাজনীতির কবর রচনা হয়ে নূতন রাজনীতি এবং নূতন সূর্যের যেন উদয় হয়। আপনারা সবাই ভালো থাকবেন। এই এলাকা মাশাআল্লাহ, এই এলাকা আলিম উলামাদের চারণভূমি আমরা জানি, এখানে বড় বড় মাদ্রাসা আছে, আমরা তাদের কাছেও দোয়া চাই। আমরা আর চাই না আমাদের হযরত মাওলানা, আমি তার হাতটা উঁচু করে ধরলাম, আপনারাও কি তার হাত ধরবেন? আপনারা তার বিজয়ের জন্য লড়বেন? ভাই, একটু জানতে চাই, মার্কা আছে? কি মার্কা? আপনাদের পক্ষ থেকে এই দাঁড়িপাল্লা তার হাতে তুলে দিলাম। একটু জোরে বলুন, একটু জোরে। সেই জোয়ারে সমস্ত ময়লা যেন, আবর্জনা যেন দূর হয়ে যায়, পরিচ্ছন্ন একটা bangladesh যেন আমরা হাতে পাই। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। শেষ একটা স্লোগান দিয়ে বিদায় নিতে চাই, ইনকিলাব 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 জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।